বন্ধুরা, চতুর্থ টেস্ট ম্যাচে ইংল্যান্ডের সাথে ভারতীয় দলের যে রবীন্দ্র জাডেজা রবীন্দ্র জাডেজা যা করলো তা আপনারা প্রত্যেকেই জানেন যে খুব ভালো খেললো এবং একটা হারা ম্যাচ জাডেজার জন্য কিন্তু ড্র হলো। সো পাঁচ ম্যাচের যে সিরিজ রয়েছে, সেই পাঁচ ম্যাচের সিরিজের মধ্যে চারটি ম্যাচ কমপ্লিট হয়েছে। লাস্ট ম্যাচটা যদি ভারত জিততে পারে তাহলে সিরিজটাও কিন্তু ইংল্যান্ডের সাথে ড্র হয়ে যাচ্ছে। বাট এই চার ম্যাচে কে কী করলো না করলো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। শুভমন গিলের অনেকগুলো রেকর্ড রয়েছে, সেই রেকর্ডগুলো সম্পর্কেও আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চলুন আমরা জানি পাঁচ ম্যাচের যে সিরিজ রয়েছে, পাঁচ ম্যাচের সিরিজে চার ম্যাচ খেলার পরও কিন্তু দুই একের ব্যবধানে ইংল্যান্ড কিন্তু এগিয়ে রয়েছে। বাট ইংল্যান্ডের যে বোলাররা রয়েছেন তাদের যে পারফরমেন্স সেটা কিন্তু খুব ভালো, বাট ইন্ডিয়ার যে ব্যাটসম্যান রয়েছেন ব্যাটসম্যানদের পারফরমেন্সটাও কিন্তু ইংল্যান্ডের বোলারের থেকে কিন্তু কম নয়। কে কী করেছে আমরা জানবো। চলতি যে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ রয়েছে তার যে ভারতীয় শুভমন গিল, শুভমন গিল চারটি টেস্ট ম্যাচে তিনি আট আটটি ইনিংস খেলেন এবং একটি ম্যাচের মধ্যে তিনি দেড়শো রান ফার্স্ট ইনিংস এবং সেকেন্ড ইনিংস দুটি ইনিংসের মধ্যেই দেড়শো রানের যে একটা মাইলস্টোন রয়েছে সেটা কিন্তু তিনি কমপ্লিট করেছেন। তিনি আটটি ইনিংসে সাতশো বাইশ রান করেন এবং তার এটা কিন্তু একটা রেকর্ড আমি বলতে পারি। তাছাড়াও লোকেশ রাহুল বা কে এল রাহুল ভারতের হয়ে তিনি চারটি টেস্টে তিনি আটটি ইনিংস তিনি খেলেন, ফার্স্ট এবং সেকেন্ড ইনিংসে পাঁচশো এগারো রান তিনি কিন্তু করেন। ঋষভ পন্থ ঋষভ পন্থ চারটি টেস্টের মধ্যে ষাটটি ইনিংস খেলেন, একটি ইনিংসে আপনারা অবশ্যই জানেন যে পায়ে চোট লাগার কারণে ঋষভ পন্থ খেলতে পারেনি, চারশো উনআশি রান ঋষভ পন্থ কিন্তু করেন। রবীন্দ্র জাডেজা চারটি টেস্টে আটটি ইনিংস, ভাই জাডেজায় কী বলবো, আটটি ইনিংসের মধ্যে দুর্দান্ত ইনিংস, চতুর্থ ম্যাচের যে লাস্ট ইনিংসটা খেললো সেঞ্চুরি করলো এত আন্ডার প্রেশারের মধ্যে এবং ভারতকে ড্র করলো, চারশো চুয়ান্ন রান কিন্তু রবীন্দ্র জাডেজারও রয়েছে। তাছাড়াও এই যে তাছাড়া শুভমন গিলের তো রেকর্ড মানে বিরাট কোহলি নেই, বাট শুভমন গিল রেকর্ডের পর রেকর্ড করে যাচ্ছে। এবার বোলারদের সম্পর্কে একটু জানবো যে বোলাররা কী করলো না করলো। ইংল্যান্ডের বেন স্টোক, বেন স্টোক খুব ভালো বোলার এবং একজন অলরাউন্ডার, ব্যাটে যেমন তার বলেও কিন্তু তেমন। চারটি টেস্টে আটটি ইনিংসে সতেরোটি উইকেট কিন্তু বেন স্টোক টেস্ট উইকেট কিন্তু নিয়ে যায়। জসপ্রীত বুমরা ভারতের তিনটি টেস্টের পাঁচটি ইনিংস, পাঁচটি ইনিংসে চোদ্দোটি উইকেট কিন্তু জসপ্রীত বুমরার নামে কিন্তু রয়েছে। মোহাম্মদ সিরাজের ভারতীয় দলের মোহাম্মদ সিরাজ চারটি টেস্টে ষাটটি ইনিংসের মধ্যে চোদ্দোটি উইকেট কিন্তু মোহাম্মদ সিরাজেরও রয়েছে। তাছাড়া আকাশদীপ, আকাশদীপ দুটি ম্যাচ খুব ভালো খেললো আকাশদীপ, এবং আকাশদীপেরও দু টেস্টে চারটি ইনিংস খেলে চারটি ইনিংসের মধ্যে এগারোটি উইকেট কিন্তু আকাশদীপেরও রয়েছে। আকাশদীপ হয়তো আগামী ম্যাচে লাস্ট ম্যাচে অবশ্যই আকাশদীপ খেলবে আশা করছি, এবং বুমরা হয়তো রেস্ট নিতে পারে, বুমরার জায়গায় হয়তো অর্শদীপ সিং, অর্শদীপ সিং হয়তো চান্স মিলতে পারে। ইংল্যান্ডের ক্ষেত্রে জোস টাং উনি দুই টেস্টে চার চারটি ইনিংসে এগারোটি উইকেট কিন্তু নিয়েছেন। শুভমন গিলের যে রেকর্ড পাই সেটা না বলে না হয়, দুইশো উনসত্তর রান একটি ম্যাচে বার্মিংহামে তিনি কিন্তু রানটি করেছেন একজন ভারতীয় হিসেবে অনেক বড় কিন্তু একটা রেকর্ড। তাছাড়া স্মিথের, জেমি স্মিথের অপরাজিত একশো চৌরাশি রান যে বার্মিংহামের যে ইনিংসটি, সেই ইনিংসটিও কিন্তু দুর্দান্ত। শুভমন গিল আবার একশো একষট্টি রানে একটা ইনিংস খেলেন। সেকেন্ড ইনিংসে এই সেই ম্যাচের সেকেন্ড ইনিংসে তিনি একশো একষট্টি রানের ইনিংস কিন্তু একটা খেলেছিলেন। এছাড়াও হ্যারি ব্রুকও কিন্তু একটা একশো আটান্ন রানের ইনিংস এবং জো রুট দেড়শো রানের কিন্তু লাস্ট ম্যাচের দুর্দান্তটা ইনিংস খেলেছেন। সো বন্ধুরা, ভারতীয় এবং ইংল্যান্ডের এই চারটি ম্যাচে কে কী করলো না করলো বোলার এবং ব্যাটসম্যানদের আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে অবশ্যই ভুলবেন না। আর আগামী ম্যাচটাতে আপ টু ডেট অবশ্যই এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। Thank you so much.